Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি শেয়ার করব চৌত্রিশ সাইজ ব্লাউজ আপনারা কিভাবে সূত্র অনুযায়ী কাটিং করবেন। তো আজকের আমি এই ভিডিওতে সম্পূর্ণ সূত্র অনুযায়ী আপনাদেরকে শেখাবো। তো দেখুন, একটি ব্লাউজ কাটিং করতে গেলে আমাদের কিভাবে সূত্রের মধ্যে নিতে হয় এবং কি কি মাপ নিতে হয় আমি কিন্তু সমস্ত এই ভিডিওর মধ্যে শেয়ার করব। তো বন্ধুরা, চলুন ভিডিওটি আমি শুরু করছি। তো দেখুন, এখানে সবার প্রথমে আমাদের কিন্তু মাপের প্রয়োজন। তো এখানে দেখুন আমি মাপগুলো লিখে নিয়েছি। তো এখানে আমাদের ঝুলের মাপ লাগবে, ছাতির মাপ লাগবে, কোমরের মাপ লাগবে, পুটের মাপ লাগবে, মোহরার মাপ লাগবে, সামন গলা, পেছন গলা, এই কটা মাপ হলেই কিন্তু আমরা ব্লাউজ কাটিং করতে পারবো। তো দেখুন, এবারে আমি কিন্তু এই মাপগুলোকে সমস্ত আমি সূত্রের মধ্যে কিভাবে নিচ্ছি। তো এখানে আমাদের সমস্ত এই মাপগুলোকে কিন্তু সূত্র অনুযায়ী আমাদের সাজিয়ে নিতে হবে। রেডি করার পরে সূত্র অনুযায়ী আমাদের সমস্ত মাপ রেডি করার পরেই কিন্তু আমরা ড্রয়িংটি করব। তো দেখুন আমি কিভাবে সূত্র অনুযায়ী রেডি করছি। তো এখানে আমাদের চোদ্দো ঝুল চোদ্দো আছে, তো এখানে আমি কিন্তু চোদ্দো লিখে নিলাম। এবার দেখুন চোদ্দোর সঙ্গে আমাদের এক ইঞ্চি প্লাস করতে হবে, তাহলে আমাদের কত হবে? পনেরো ইঞ্চি। ঠিক আছে, আপনাদের ঝুল যা হবে আপনারাও কিন্তু এইভাবে মেজারমেন্ট নিয়ে নেবেন। এবার দেখুন আমাদের ছাতি আছে চৌত্রিশ। এবার দেখুন চৌত্রিশকে আমাদের সরাসরি চার দিয়ে আমরা ভাগ করে দেব। তাহলে চৌত্রিশকে আমরা সরাসরি ভাগ করলে কত পাই? সাড়ে আট ইঞ্চি। এর সঙ্গে আমরা প্লাস দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি নিয়ে নেব। ঠিক আছে, তো আমি এখানে দেড় ইঞ্চি নিয়েছি। এবার দেখুন কোমরের মাপ, কোমরের মাপ কত আছে? আঠাশ ইঞ্চি। এবার দেখুন কোমরের মাপ আঠাশকে আমাদের সরাসরি চার দিয়ে ভাগ করে দেব, তাহলে কত হবে? সাত ইঞ্চি। তার সঙ্গে আমাদের প্লাস দেড় ইঞ্চি নিয়ে নিতে হবে। এবার দেখুন পুটের মাপ, পুট আছে কত? চোদ্দো ইঞ্চি। তো আমাদের পুট যা থাকবে তাকে দুভাগ করার পরে কিন্তু আমাদের পুট ভেঙে নিতে হয়। তো পুট ভাঙার নিয়মটি কিন্তু আমার চ্যানেল চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নেবেন। তো এখানে আমি আমার পুট যেহেতু গলার মাপটা আমার পেছনের গলা আছে নয় ইঞ্চি, তো আমার এখানে সেই অনুযায়ী আমি এখানে পুটের মাপটা কিন্তু সরাসরি নিয়ে নিচ্ছি। ঠিক আছে, এবার দেখুন মোহরার মাপ নেব। তো মোহরা আমাদের কত আছে? পনেরো ইঞ্চি। তো দেখুন পনেরো ইঞ্চিকে আমাদের দুই দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে আমরা কত পাই? সাড়ে সাত ইঞ্চি। এবার দেখুন এই সাড়ে সাত থেকে আমরা এক ইঞ্চি মাইনাস করব, তাহলে কত হবে? সাড়ে ছয় ইঞ্চি। তাহলে এখানে কিন্তু আমাদের মোহরার মাপটা পেয়ে গেলাম। এবার আমাদের সামন গোলা পেছন গোলা যা থাকবে এটাকে আমাদের সেম নিতে হবে, এদের কোনো সূত্র হয় না।
ঠিক আছে? তো এবার চলুন আমি কিভাবে ড্রয়িংটি করছি তো দেখুন। তো এখানে দেখুন আমাদের সবার প্রথমে নিতে হবে ঝুলের মাপ। তো ঝুলের মাপ কত আছে? এখানে আমার পনেরো ইঞ্চি বেরিয়েছে। তো সূত্র অনুযায়ী আমরা কত পেয়েছি? পনেরো ইঞ্চি। তো আমাদের সরাসরি ঝুলের মাপটা কিন্তু পনেরো ইঞ্চি নিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি। তো এখান থেকে ধরুন আমার ঝুলের মাপটা হয়েছে পনেরো ইঞ্চি। তো এটা ভেবে নিন আমি একটা পনেরো ইঞ্চি নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এবার দেখুন এখান থেকে ঝুলের মাপ নেওয়ার পর আমাদের নিতে হবে পুটের মাপ। তো পুট আছে আমাদের কত? পুট আছে আমাদের বেরিয়েছে কত? পুট ভেঙে নিতে হয় আমাদের পেছন গলা অনুযায়ী। আমার কিন্তু চ্যানেলে দেয়া আছে, আপনারা কিন্তু ওখান থেকে দেখে নেবেন। তো এখানে আমার পুটের মাপটা বেরিয়েছে কত? সাড়ে পাঁচ ইঞ্চি। তো এখান থেকে এতটুকুর মাপ কিন্তু আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি। তো আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। এবার এই পুটের লাইন শেষ হওয়ার পরে পুটের লাইন যেখানে শেষ হয় সেখান থেকে কিন্তু আমাদের নিতে হয় মোহরার মাপ। তো এখান থেকে আমার মোহরার মাপটা দেখুন, এখান থেকে আমার মোহরা বেরিয়েছে সাড়ে ছয় ইঞ্চি। এটা কিন্তু মোহরার লাইন, ঠিক আছে? এটা কিন্তু মোহরার লাইন। এখান থেকে আমাদের বেরিয়েছে কত? সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে? তো সাড়ে ছয় ইঞ্চি আমি নিয়ে নিলাম। এবার দেখুন নিতে হবে আমাদের ছাতির মাপ। তো এখান থেকে এখান পর্যন্ত আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো ছাতি আমাদের নিতে হবে ছাতির চার ভাগের এক ভাগ। আমরা এখানে নিয়ে পেয়েছি ছাতিকে চার দিয়ে ভাগ করে তার সঙ্গে দেড় ইঞ্চি প্লাস, তাহলে আমাদের ধরে নিন এখান থেকে আমার ছাতির মাপটা আমি পেয়েছি সাড়ে আট ইঞ্চি। তো দেখুন, তো দেখে নিন এখান থেকে আমাদের ছাতির মাপ সাড়ে আট ইঞ্চি, আর এখান থেকে এইটুকু আমাদের দেড় ইঞ্চি এক্সট্রা, পরে কখনো লুজ করার জন্য এই এক্সট্রা কাপড়টা কিন্তু আমাদের নিতেই হবে, ঠিক আছে? তো এখানে আমার ছাতির মাপ বেরিয়ে গেছে। এবার কিন্তু আমাদের নিতে হবে কোমরের মাপ। তো দেখুন এবার আমার কোমর লাইনে মাপটা কিভাবে নিচ্ছি একটু খেয়াল করুন। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এবার কোমর লাইনের মাপটা নিতে হবে। তো কোমরে আমাদের নিতে হবে, দেখুন আমাদের এই সাইড থেকে নিতে হবে পাঁচ ইঞ্চি, ঠিক আছে? এই সাইড থেকে পাঁচ ইঞ্চি নেবো আর এই সাইড থেকে নেবো চার ইঞ্চি। এই সাইডে যা নেবো এই সাইডে আমাদের হাফ ইঞ্চি বা এক ইঞ্চি আমাদের কম নিতে হবে। এ সাইডে যদি আমরা তিন সাড়ে তিন ইঞ্চি নিয়ে থাকি তাহলে এ সাইডে কিন্তু আমাদের তিন ইঞ্চি নিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে পাঁচ ইঞ্চি নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের এক্সট্রা করে আর আর কোনো কঠিন কাপড় নিতে হয় না, তার জন্য আমি কিন্তু একটু বেশি করে কাপড় নিয়ে থাকি। তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখান থেকে ঠিক এখান থেকে এত দূরের মাপটা কিন্তু আমি নিয়েছি পাঁচ ইঞ্চি, আর এখান থেকে এতটুকুর মাপ আমি নিয়েছি চার ইঞ্চি। তো এখানে আমি লিখে দিয়েছি, এখান থেকে মাপ আমি নিয়েছি পাঁচ ইঞ্চি, তো এটা ধরে নিন পাঁচ ইঞ্চি, আর এখান থেকে ধরে নিন এক ইঞ্চি কম চার ইঞ্চি, ঠিক আছে। তো ঠিক একটু বাঁকা মতো দাগটা হবে, তো এরকমটাই কিন্তু দেখতে হবে, ঠিক আছে। তো এবার দেখুন এই দাগ থেকে আমাদের হাফ ইঞ্চি ওপরে একটা দাগ নিতে হবে। সেটা কিভাবে নেবো, ঠিক এখান থেকে আমাদের ফিতে ধরে ঠিক হাফ ইঞ্চি এইভাবে কিন্তু আমাদের দাগটা নিতে হবে, ঠিক নিয়ে এইভাবে কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এবার দেখুন এটা কিন্তু আমাদের বেল্টের অংশ, আপনারা খেয়াল করবেন ব্লাউজে কিন্তু ঠিক এরকম একটা সামনের পাটে অংশ থাকে। তো এটা আমাদের হয়ে গেল ব্লাউজের বেল্টের অংশ, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমাদের এই পজিশনের মাপটা নিতে হবে। তো তার আগে নেওয়ার আগে আমাদের গলার মাপটা বের করে নিতে হবে। তো গলার মাপ আমার এখানে আছে সাড়ে পাঁচ ইঞ্চি, তার সঙ্গে আমাদের হাফ ইঞ্চি প্লাস করলে হয় ছয় ইঞ্চি। তো আমি এখান থেকে গলার মাপটা নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি গলার মাপ। ঠিক এখানে কিন্তু আপনারা যে কোনো ডিজাইন গলাও করতে পারেন, এখানে গোল গলাও করতে পারেন। তো আমি এখানে এখানে গোল গলাও করে দিচ্ছি, ঠিক আছে। তো বোঝার সুবিধার জন্য আমি এখানে গোল গলা করে দিয়েছি। এবার দেখুন, এবার কিন্তু আমাদের এখান থেকে এখানের মাপ নিতে হবে, আর এখান থেকে আমাদের এই পজিশনে মাপ নিতে হবে। ঠিক আমাদের খাপের অংশটা বের করতে হবে। তো খাপের অংশ বের করার জন্য দেখুন আমি খুব সহজ একটা টিপস দেখাচ্ছি। তো এখানে দেখুন আমি কিভাবে আপনাদের দেখাচ্ছি সেটা খেয়াল করুন। তো আমাদের এখান থেকে ঠিক এখানের মাপটা নিতে হবে। এখানে আমাদের ছাতির মাপ যা বেরোবে তার থেকে এক ইঞ্চি কমিয়ে এখানকার মাপটা নিতে হবে। তো দেখুন এখানে আমাদের ছাতি চার দিয়ে ভাগ করতে হয়েছে সাড়ে আট ইঞ্চি। তাহলে এখান থেকে আমরা যদি এক ইঞ্চি মাইনাস করি তাহলে কত পাই আমরা, সাড়ে সাত ইঞ্চি। তো এখানের মাপটা কিন্তু আমাদের সাড়ে সাত ইঞ্চি নিতে হবে। তো ধরুন এখান থেকে আমার ফিতে ধরে ঠিক এইখান পর্যন্ত হয়েছে সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে। এবার দেখুন ঠিক এখান থেকে আমাদের এখানের মাপটা নিতে হবে আড়াই ইঞ্চি, ঠিক আছে। তো তার আগে আমাদের গলার শেপটা দিতে হবে। এখানে কিন্তু আমাদের ফিতে ধরে ঠিক এক ইঞ্চিতে একটা ঠিক এইভাবে রাউন্ড শেপ করে দিতে হবে। এটা আমাদের বগল বা মোহরা শেপ, ঠিক আছে। এটা কিন্তু শেপটা হবে এক ইঞ্চিতে, সামন পাটে যেহেতু এটা সামন পাট তো এখানে আমাদের এক ইঞ্চিতে শেপটা আসবে। ঠিক এর মিডিল থেকে কিন্তু আমাদের আড়াই ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিতে হবে। তো ধরুন এখানের পয়েন্টটা আমার এখানে এসেছে আড়াই ইঞ্চি। তো দেখুন এখান থেকে আমার ধরুন আড়াই ইঞ্চি নিয়েছি, আর এখান থেকে আমাদের এক ইঞ্চিতে একটা নিতে হবে, ঠিক আছে। ঠিক এখান থেকে এই তিনটে পয়েন্ট কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে খাপের মাপের জন্য। তো দেখুন আমি কিভাবে মেলাচ্ছি। তো ঠিক এইভাবে কিন্তু আলতো হাতে আমাদের কিন্তু রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে কিন্তু সুন্দর করে মাপটা কিন্তু দিয়ে নিতে হবে। তো দেখুন এই মাপটা এভাবে দিলে কিন্তু আমাদের বক্সের অংশ বেরিয়ে আসবে। এবার দেখুন এই দাগ থেকে ঠিক দেখুন এই দাগ থেকে আর এই দাগের মাঝখানের আমাদের মিডিলের অংশ বের করতে হবে। তো আমাদের এখানে আমি মিডিলের অংশ ধরুন এখান থেকে এর মিডিলের অংশ এখানে হয়েছে, ঠিক আছে। ঠিক এই মিডিলের মাঝখান থেকে এখানে এক ইঞ্চিতে দাগ দেবো আর এখানে এক ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেবো, ঠিক আছে। এবার এই দাগ থেকে এর মিডিলেও একটা আমাদের পয়েন্ট করে নিতে হবে। তো আমাদের দেখুন কিভাবে আমি পয়েন্ট করছি। তো এই দাগ বরাবর আমাকে কিন্তু স্কেল দিয়ে মিলিয়ে দিলেই কিন্তু আমরা পয়েন্টের মাপটা ঠিক মতো পেয়ে যাব। তো দেখুন এখানে ধরে নিন আমার এই মিডিলের অংশ বেরিয়ে গেছে, ঠিক আছে। এবার দেখুন এই মিডিল থেকে আমাদের এখানে আমাদের এক ইঞ্চিতে একটা দাগ নিতে হবে আর এখান থেকে এই বরাবর এখানের একটা পয়েন্ট দাগ নিতে হবে, ঠিক আছে। তো এবার দেখুন এই চারটে দাগকে আমাদের ক্রসভাবে মিলিয়ে দিতে হবে। তো আমি কিভাবে মিলিয়ে দিচ্ছি সেটা আপনারা খেয়াল করুন। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু ঠিক এই দাগের সঙ্গে এই কোনাকুনি এই দাগটাকে মিলিয়ে দিতে হবে। তো দেখুন আমি যেভাবে মেলাচ্ছি আপনারা একটু খেয়াল করুন। এই দাগের সঙ্গে ওপরের এই দাগটা আর এই দাগের সঙ্গে এই দাগটা আমাদের মিলিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের মিডিলের অংশটা আমরা পেয়ে যাব। তো দেখুন বন্ধুরা কত সহজে বক্সের অংশটা বেরিয়ে গেল। তো আমাদের কিন্তু এই যে মিডিলের অংশটা এটাই কিন্তু আমাদের পয়েন্টের মাপ, ঠিক আছে। এই পয়েন্টের মাপটাই কিন্তু আমাদের ঠিকঠাক মতো নিতে হয়, তাছাড়া কিন্তু আমরা ব্লাউজে ফিটিংস খুব সুন্দর হয় না বা ফিটিংস করতে পারি না ঠিক মতো। তো ঠিক আছে বন্ধুরা, এইখানে কিন্তু আমার বক্সের মাপটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবার দেখুন আমাদের মাপগুলো কোথায় কি নিয়েছি বা আমি এবার মাপগুলো ঠিক মতো আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখুন আমি এবারে এই বক্স যেভাবে আমাদের পুরো খাপটা রেডি হয়ে গেছে, এটা কিন্তু আপনারা চাইলে পুরোপুরি কাপড়ের মধ্যেও কিন্তু রেডি করে নিতে পারবেন। এখানে কিন্তু আপনাদের আর কোনো কিছু অসুবিধা হবে না, একদম এখানে যা মাপ আছে এই মাপ মাপ অনুযায়ী কিন্তু আপনারা সেম কাপড়ে কাটিং করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কত সহজভাবে আপনাদেরকে দেখিয়েছি খাপের মাপ কিভাবে বের করতে হয়। তো এবার দেখুন আরেকটা কাজ বাকি আছে, সেটা আমাদের করতে হবে কি, এখানে আমাদের যে যে মাপগুলো আমি নিয়েছি সেই মাপগুলোকে আমাদের লিখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে যা যা মাপ নিয়েছি তো এই মাপগুলোকে আমাদেরকে লিখে দিতে হবে। তো দেখুন গলার মাপটা কিন্তু, গলা চওড়া কিন্তু আমাদের দুই ইঞ্চি নিতে হবে, এর বেশি নিলে কিন্তু গলা থেকে নেমে আসবে। তো তার জন্য আমাদের দুই ইঞ্চি আড়াই ইঞ্চির মধ্যে কিন্তু গলার মাপটা রাখতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি গলার চওড়াটা নিয়েছি দুই ইঞ্চি।
ঠিক আছে। এবার দেখুন গলার লম্বাটা কিন্তু আমার সাড়ে পাঁচ ইঞ্চি ছিল, তার সঙ্গে যেহেতু এখানে এই বক্সটি আমাদের সেলাই করলে কিছুটা অংশ চলে যাবে, তো তার জন্য কিন্তু আমাদের এখানের মাপটা নিতে হয়। তো এখানে আমাদের হাফ ইঞ্চি বেশি নিয়েছি, তাহলে সাড়ে পাঁচ ইঞ্চি ছিল, তার সঙ্গে প্লাস আমাদের এক ইঞ্চি করে হয়েছে ছয় ইঞ্চি, ঠিক আছে। যেহেতু এখানে আমাদের হাফ ইঞ্চি কিন্তু সেলাইয়ের মধ্যে চলে যাবে, ঠিক আছে। তো এবার দেখুন এখান থেকে আমাদের এখানে যে বক্সের মাপটা নিয়েছি, এখানের মাপ কিন্তু আমি এই মিডিল থেকে এখানেও এক ইঞ্চি নিয়েছি, এখানেও কিন্তু এক ইঞ্চি নিয়েছি। আপনারা কিন্তু খাপের মাপ অনুযায়ী দেড় ইঞ্চিও নিতে পারেন, দুই ইঞ্চিও নিতে পারেন, তবে এখানে আপনাদের বেস্টের মাপের শেপ অনুযায়ী কিন্তু আপনাদের নিতে হবে। তো এখানে আমার চৌত্রিশ সাইজ যেহেতু, তার জন্য কিন্তু আমি এখানে এক ইঞ্চিতে নিয়েছি। আপনাদের খাপের সাইজ যদি বেশি হয় তখন আপনারা দেড় ইঞ্চিও নিতে পারেন, ঠিক আছে। তো আমি প্রত্যেকটা ভিডিও একটা একটা করে আপনাদেরকে দেখাবো কখন কোন সাইজের কোন মাপটি নিতে হয়। তো এখানে দেখুন এই চৌত্রিশ সাইজের জন্য আমি কিন্তু এই মাপটা একদম প্রপারভাবে দেখিয়েছি। তো দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমাদের এই খাপগুলো যখন কাটিং করব, তাহলে আমাদের কাটিং করার পর যখন সেলাই করব তখন কিন্তু আমাদের কিছুটা অংশ চলে যাবে। তো তার জন্য আমাদের এই অংশটা কিন্তু একটু ছোট হয়ে যাবে। তার জন্য আমাদের কি করতে হবে, তো এখান থেকে আমাদের কিন্তু এখান থেকে এক ইঞ্চিতে আমাদের একটা ফিতে ধরে মাপ নিতে হবে, আর এখান থেকে দু সুত মতো নিতে হবে, নিয়ে কিন্তু আমাদের এইভাবে দাগটা দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সমস্ত জায়গায় কোথায় কি মাপ নিয়েছি সমস্তটা কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনারা কিন্তু ঠিক এই একই নিয়মে কিন্তু ড্রয়িংটি করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের এই চৌত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজটি আমি একদম ড্রয়িং অনুযায়ী আপনাদেরকে দেখিয়েছি। আপনারা কিন্তু এই সহজ সূত্রটি ফলো করে কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু ব্রা কাট ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। তো আজকের আমি ভিডিওতে এই পর্যন্ত দেখিয়েছি। নেক্সট ভিডিওতে আমি অন্য কোনো সাইজ অনুযায়ী ব্রা কাট ব্লাউজ কাটিং করে বা ড্রয়িং করে দেখাবো। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত।